من يرتد منكم عن دينه فسوف يأتي الله.
চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌর এলাকার ১ নং ওয়ার্ড বিদিরপুরে অবস্থিত দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ মাদ্রাসার হিফজ বিভাগের উদ্যোগে আয়োজন করা হলো হিফজুল কোরআন প্রতিযোগিতা। এতে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্ররা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার সেক্রেটারি আলহাজ মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি আলহাজ মোহাম্মদ আলমগীর হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আব্দুল আহাদ, সু প্যালেসের স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুদ রানা, আস-সুন্নাহ শপের স্বত্বাধিকারী হাফেজ মাওলানা সদরুল ইসলাম এবং মেডিকেয়ার হাসপাতালের ম্যানেজার জনাব আবদুল্লাহ আল মামুন কাজল। হিফজুল কোরআন প্রতিযোগিতাটি তিনটি গ্রুপে বিভক্ত ছিল: প্রথম পারা থেকে পঞ্চম পারা, পঞ্চম পারা থেকে দশম পারা এবং দশম পারা থেকে 30 পারা পর্যন্ত। প্রতিযোগীদের সহি শুদ্ধভাবে নির্দিষ্ট অংশের কোরআন তেলাওয়াত করার উপর ভিত্তি করে বিজয়ী নির্বাচন করা হয়। পাঁচ পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন দারুল হাফিজিল ইন্টারন্যাশনাল মাদ্রাসার মোহাম্মদ নাভিউল, দ্বিতীয় স্থান অর্জন করেন দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ মাদ্রাসার মোহাম্মদ রায়হান। 10 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন ফাতিহা মাদ্রাসার মিসবাহুল মাসরুর তাওসিফ এবং দ্বিতীয় স্থান অর্জন করেন ইকরাউল কোরআন একাডেমি মাদ্রাসার রিদওয়ান উদ্দিন। 30 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ মাদ্রাসার মোহাম্মদ আতাউল্লাহ মাহদি এবং দ্বিতীয় স্থান অর্জন করেন আজিজিয়া কেরাতিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহাম্মদ বাদিরুল ইসলাম। প্রতিটি গ্রুপে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারকারীরা স্বর্ণপদক পান। এছাড়া তৃতীয় থেকে দশম স্থান অধিকার করা 24 জনকে আকর্ষণীয় ক্রেস্ট প্রদান করা হয়। মাদ্রাসার সেক্রেটারি আলহাজ মোহাম্মদ আবুল কাশেম 30 জন পুরস্কারপ্রাপ্ত ছাত্রদের প্রত্যেককে 500 টাকা করে উপহার দেন। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন দারুল উলুম চাঁপাইনবাবগঞ্জ মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি সাইফুল ইসলাম। এই আয়োজন মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।